নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি যেটা করে দেখাচ্ছি এটা একটা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খুব ভালো যাবে এরকম আইটেম, আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বানানোর জন্য যা যা লাগছে লাগছে হচ্ছে এখানে প্রথমেই পাউরুটি, আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আছে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আমি নিয়েছি, এখানে দুটো ডিম, এখানে আছে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এখানে আছে একটা গোটা পেঁয়াজ কুচোনো। এটা হচ্ছে ব্রেড পাকোড়া বানানোর জন্য যেটা করতে হবে, প্রথমে এই যে পাউরুটির টুকরোগুলোকে আর কি আমি আমি একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো, জাস্ট ব্রেড গ্রামসের মতো হবে, এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে আমি করে নিলাম। এবার একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে এর মধ্যে আমি দিতে থাকবো আর কি, যা যা আছে। প্রথমেই লাগছে একটু নুন, আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচিটা, আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার হাফ চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো হচ্ছে ডিমটা। ডিমটা প্রথমেই একবারে আমি দিচ্ছি না, প্রথমে একটা ডিম দিয়ে আমি দেখে নেব যে লাগলে আবার দেবো আর কি। একবারে পুরোটা দিয়ে দিলে বেশি হয়ে গেলে অসুবিধা হবে, সেই জন্য আমি এই যে মেখে নিয়ে একটু দেখছি না লাগবে আমার, সেই জন্য আবার আমি আরেকটা ডিমও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে কিন্তু একদম যেন সব কিছু ভালোভাবে মিশে যায় গিয়ে একসাথে আর কি, মেশে সব কিছু মাখাটা ভালোভাবে মেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, কিন্তু অনেক টাইম নিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। তারপরে এটাকে জাস্ট আমি পাকোড়ার আকারে ভেজে নেবো। এটা হচ্ছে ব্রেড পাকোড়া, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, চটজলদি হয়ে যায় গিয়ে। যে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল, এটা হচ্ছে ফরচুন রাইস ব্র্যান অয়েলটা আমি ইউজ করছি। এবার আমি গরম হয়ে গেলে গিয়ে এগুলোকে পাকোড়ার আকারে ভেজে নেবো। কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে খুব কম ইনগ্রিডিয়েন্টসে। বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলেও আপনি বানিয়ে দিতে পারবেন, আর খুব মানে অল্প জিনিসে অনেকটা হয়ে যাবে আর কি। এটা হচ্ছে একটা এটার প্লাস পয়েন্ট। এই যে দেখতেই পাচ্ছেন আমি পাকোড়ার আকারে কিন্তু ভেজে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এবার পকোড়ার আকারে আমি লাল লাল করে ভেজে নেব। কিন্তু এগুলোকে একদম ভালো করে ভাজতে হবে, একটু কড়া করে ভাজাটা হবে। আর এই পাকোড়াটা খুব ক্রিস্পি হয় কিন্তু, যেহেতু হ্যাঁ ডিম থাকছে, তারপরে পাউরুটিও আছে, সেজন্য খুব ক্রিস্পি হয় এই পাকোড়াটা, খেতে খুব ভালো লাগে। মানে চট করে বাচ্চারা অনেক সময় বায়না করে পাকোড়ার, সেই এইটাও মানে চট করে বানিয়ে দেওয়া যায় আর কি। বা বাড়িতে গেস্ট আসলো, যে কোনো হঠাৎ করে বৃষ্টির দিনে পাকোড়া খেতে ইচ্ছে করলে যখন তখন এটা বানিয়ে নেওয়া যায়, এত কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায় গিয়ে। আর মানে খুব সহজ আর কি, ইনগ্রিডিয়েন্টসও কম আর খুব সহজে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি, দিয়ে পাকোড়াগুলোকে লাল লাল করে জাস্ট ভেজে নেবো। কিন্তু এখন এইটুকুই আর কি।
সব পকোড়াগুলো আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। এই মানে এত সহজে এই পাকোড়াগুলো হয়ে যায় গিয়ে, আপনারা দেখতেই পেলেন কতটুকু টাইম লাগলো আর কি। তা এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন একদম পাকোড়া কিন্তু লাল লাল হয়ে রেডি হয়ে গেছে। জাস্ট এখন এগুলোকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই পাকোড়া ভাজাগুলোকে যে করে দিলাম সার্ভিং প্লেটে সার্ভ, ওপর দিয়ে একটু দিয়ে দিলাম চাট মশলা ছড়িয়ে। দেখতেই পাচ্ছেন পাঁচ পিস পাউরুটি দিয়ে কতগুলো পাকোড়া হয়ে গেছে গিয়ে। তা আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন।